তাকাও দিয়ে তো।
নমস্কার, কেমন আছেন সবাই? পিয়ালি লাইফস্টাইলের আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ সানডে, ঘড়িতে সাড়ে আটটা মতো বাজে। এখন থেকেই আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে চিনি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, কারণ গত রাত্রে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিল, রাতের খাবারটা না খেয়েই ঘুমিয়ে গিয়েছিল। ওই জন্য আজকে খিদেও পেয়েছে আর ঘুমটাও তাড়াতাড়ি হয়ে গেছে, যার জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা চলে গিয়েছিল মিনিমানাদের বাড়িতে। ওদের বাড়িতে কানের নিয়ে খেলা করছিল। তো বাড়ি আসার পরে কি করবে, ওই যে মায়ের কিছু বাজে নষ্ট হয়ে যাওয়া কানের রয়েছে, তো সেগুলোকে নিয়ে এখন খেলতে বসে গিয়েছে। আর এই বয়সে ও কতটা পাকা হয়েছে শুধু দেখুন আপনারা।
বাবা, কান কানের কোথায় পড়ে গো? এখানে। আর নাকে কোথায় পড়ে? নাকে কোথায় পড়ে দেখাও তো মা। নাকে ওইখানে, ওইখানে নাকে পড়ে। আর গলায় হার পড়ে কোথায়? হার কোথায় পড়ে বাবা? হার কোথায় পড়ে? হ্যাঁ বাবা, হার হার গলায়। আর চুড়ি কোথায় পড়ে? হাতে। তুমি সব জানো? হ্যাঁ। আর তোমার নূপুর কোথায় পড়ে? এইখানে। ও বাবা, তুমি এত কিছু শিখে গেছো। আচ্ছা, তোমার হেড কোনটা বাবা? তোমার হেড দেখাও তো। হেড কোথায় তোমার? হেডটা কই? আচ্ছা, তোমার ইয়ার কোথায়? ইয়ার দেখাবে না তো? আমি চলে যাই তাহলে, আমি অফিস চলে যাই, তুমি যদি না দেখাও। তোমার ইয়ার কোনটা? ইয়ার, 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 ইয়ার। হ্যাঁ, তোমার হেড কোনটা? হেড দেখাও। হেড কোথায় মাম্মা? আমি তাহলে অফিস চলে যাচ্ছি, দেখো হেড দেখাও। হ্যাঁ, হেয়ার কোনটা? হেয়ার, হেয়ার, ও হেয়ার, হেয়ার। আর নোজ কোনটা? নোজ, নোজ, নোজ কোনটা? আর কিচ্ছু বলবে না? ভাল লাগছে না আর বলতে? আচ্ছা ঠিক আছে, তুমি খেলু খেলু করো।
বেলা এখন বারোটা তিরিশ। চিনি স্নান হয়ে গেছে। স্নান করার পরে ওই যে কাজল লাগাবে না, নিজে কাজল লাগিয়ে কপালের অবস্থা কি করেছে দেখুন। তার উপর ওর ময়নাকে কাজল পরাচ্ছে, এদিকে মিলিমোনাকে ডাকছে কাজল পরানোর জন্য। জানেন তো, ওর জ্বর হওয়ার পর থেকে ভীষণই খিটখিটে হয়ে গেছে। নিজে যেটা করবে সেটাই, কারো কথাই শুনবে না। ওই যে কপালে যত কাজল ছিল একবারে সব পরে নিয়েছে। আর এদিকে ওর মনার কপালটা পুরো একদম ভর্তি করে দিয়েছে। আর এদিকে মিলিমোনাকেও সাজিয়ে দিচ্ছে সুন্দর করে কালো টিপ পরিয়ে।
আজকে চিনি সন্ধে দেখাচ্ছে, ওর মাসিকে সন্ধে দেখাতে দেবে না। দেখি কেমন করে দেখাচ্ছে, দেখি আমার দিকে ঘুরতে আগাও দিয়ে তো। আস্তে আস্তে ঘুরাও, তেল পড়ে যাবে।
চলো চলো চলো, সব ঘরে ঘরে দেখাতে হবে।
কালীমাকে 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 কালীমাকে। চলো
চলো ওই ঘরে, ঘরে বড়রা রয়েছে, চলো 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 চলো, ফাঁকে ফাঁকে বাবা।
দাদার ঘরে বেরাও, ফাঁককে বেরাও, ওইদিকে শীতলা মন্দির দিকে দাঁড়াও। তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে প্রণাম করা। কোথায় যাচ্ছ?
আর যেতে হবে, হ্যাঁ
আর দুর্গা মন্দিরের দিকে ঘুরাও এবারে। হ্যাঁ, এই বাবারে, মাথায় চুল ধরে যাবে।
হুম ঠিক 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 আছে, চলো।
হ্যাঁ
আর নিতে হবে নি, কপাল পুড়ে যাবে ওখান থেকে।
চলো এবার ঘর ঢুকে যাও।
আর যাবে না।
আর দেখা যাবে না, একবার দেখেছি তো।
চলা
ওইখানে নয়, কাঠটার উপরে রাখো। ছাদে তুলসী মঞ্চকে যাবি না? নম করো,
গেলে গেলে যাবে এটা।
নম করো,
দেখ ধূপ গেড়ে দিই, কি পারবি নি, হাত পুড়ে যাবে তো। নম করবে এখানে, নম।
নম কেমন করে করে ময়না? নম করে নিন। তুমি নম করো। আবার কি নিচ্ছ? আরে বাবা, ওই বইটা এখন পড়তে হয় না, ওটা আবার তুমি হনুমান চল্লিশা পড়বে। আবার প্রণামটা করো, তারপর হনুমান চল্লিশা পড়বে। হ্যাঁ, আগে নম করো। হুম হুম, হাত জোড় করে, হাত জোড় করে, হ্যাঁ বসে পড়ো।
পায়ে লাগাতে না কিন্তু। হুম হুম হুম
ময়না পড়বে, তোমার হয়ে গেল পড়া? হুম,
আমি পড়ি।
শ্রী হনুমতে নম। সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনউ রঘুবর বিমল যশু দায়কু ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেয় মোহি হরৌ কলেশ বিকার।
আবার ও পড়বে এবারে।
বন্ধুগণ, আপনারা তো দেখলেন চিনি কিভাবে সারাদিন দুষ্টুমি করে আর ওর সাথে সবাই কিভাবে নাজেহাল হয়ে ঘুরতে থাকে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব।